হিন্দু পুরাণে শেষ নাগের কথা বলা হয়েছে। ভগবান বিষ্ণু ওই শেষ নাগের পিঠে শুয়েই বিশ্রাম নেন। সাধারণত কল্পনা করা হয় এই শেষ নাগের মাথার সংখ্যা ৫টি কিংবা ৭টি। সম্প্রতি ভারতে তেমনই এক সাপের ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। ধর্মপরায়ণ হিন্দুরা ছবিটি প্রিন্ট আউট করে রীতিমতো পুজো শুরু করেছিলেন। দেবতা বিষ্ণুর নতুন অবতারের জন্য শুরু হয় অপেক্ষা। কিন্তু বিজ্ঞানমনস্ক লোকের সংখ্যাও তো এখন কম নয়। তারা বিষয়টি এত সহজভাবে নেননি। শুরু করেন বিচার বিশ্লেষণ। তাতে দেখা গেছে গোটা ব্যাপারটাই ফটোশপের কারসাজি। ভারতেরই কোনো অঞ্চলে রাস্তার ধারে ফণা তুলে দাঁড়ানো ওই সাপের ছবি তুলেছিলেন কেউ। তারপরে ফটোশপের সাহায্যে সেই সাপের মাথায় সংখ্যা বাড়িয়ে দেয়া হয়। ইন্টারনেট ঘাঁটলে দেখা যায় কোনো কোনো ছবিতে সাপটির মাথার সংখ্যা ৩। কেউ কেউ আবার উৎসাহের বশে সাপটির শরীরে বসিয়ে দিয়েছেন হাজার খানেক মাথা। সাত মাথাওয়ালা সাপের পুরো সংবাদটিই ভুয়া। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।